এখন আমরা দেখব সহজে কিভাবে একটি ত্রিভুজের তিনটি বাহু বলা থাকলে এর পরিসীমা, অর্ধ পরিসীমা, ক্ষেত্রফল এবং উচ্চতা বের করা যায়। হচ্ছে 6 আর এটা 5। এরকম যদি আমার তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে এর পরিসীমার সূত্র হচ্ছে তিন বাহুর সমষ্টি। ত্রিভুজের পরিসীমার সূত্র হচ্ছে A plus B plus C, অর্থাৎ তিনটি বাহুর যোগফল হচ্ছে পরিসীমা। তাহলে সুতরাং অর্ধ পরিসীমা কি হবে? অর্ধ পরিসীমা হচ্ছে এই যে পরিসীমা আছে এটাকে এ যোগ বি যোগ সি, এটাকে 2 দ্বারা ভাগ করলে অর্ধ পরিসীমা পাই আমরা। সুতরাং এরপর যদি আমরা ক্ষেত্রফল বের করি, তিনটি বাহু বলা থাকলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে রুট ওভার এস ইন্টু এই অর্ধ পরিসীমাকে এস দ্বারা প্রকাশ করা হয়, S into S minus A into S minus B into S minus C। অর্থাৎ এই এ বি সি, এটা এ হতে পারে, বি সি, আবার A B C, A B C, এভাবে যে কোনো একটা বাহু লিখলে হবে, যেহেতু গুণ আছে এদের মানের পরিবর্তন হবে না। এরপরে আমরা যদি ত্রিভুজের তিনটি বাহু বলা থাকে তাহলে এর উচ্চতা কিভাবে বের করতে পারি? উচ্চতা হচ্ছে 2 by A root over এই সূত্রটা S into S minus A, S into S minus C, S into S minus C। এই আমাদের আজকের সূত্রের আলোচ্য বিষয় ছিল।